যখন থেকে আমাদের এই কোটা সংস্কার আন্দোলনটি শুরু হয়েছে তখন থেকে আজ পর্যন্ত আমাদের অসংখ্য ভাই বল শহীদ হয়েছে হাজার হাজার ভাই আমাদের আহত হয়েছে আমরা এই বাংলাদেশে বিগত ষোলো বছরে এই ফ্যাসিস্ট সরকার সময় কি দেখেছে এই বাংলাদেশে যদি একটা পিলারও হতো সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেওয়া হতো কারণ সবকিছু নাকি তার নির্দেশে হয় সেগুলোর হুকুম কোথা থেকে এসেছে আমরা এই প্রত্যেকটি হুকুম বাংলাদেশের যত বাহিনী ছিল থেকে শুরু করে যাদেরকে এই হুকুমটি দেওয়া হয়েছে সেগুলো ওই খুনি হাসিনের কাছে আই আই করতে স্পষ্ট কথাটি হচ্ছে যে আমরা ওই খুনী আসামিটা বিচার চাই এবং সেই বিচারটি নিয়ে তার যেন শেয়ারামলে যতগুলো বিচার করেছে

আন্তর্জাতিক মানের বিচার নিশ্চিত করব যেটি পুরো বাংলাদেশের মানুষকে পুরো পৃথিবীর মানুষ যেটি নিয়ে প্রশ্ন না করতে পারবে সেই জায়গা থেকে আমাদের দাবিটি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে আমরা তাদের কাছে কেন করছি আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত একজন খুনি ছিল কিভাবে এই দেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে সেই জায়গা থেকে আমরা একটি বিশ্বব্যাপী

উপায় তাকে ক্ষমতায় কেটে রাখা হয় এর জন্য বাংলাদেশের মানুষের ওই বড় উত্থানে গুলি চালানোর জন্য সে প্রস্তুত ছিল আজকে ওই যদি এই তিন বাহিনী যদি তাদের ওই কথাগুলো বা তার ওই কথাগুলো না দাঁড়াতো হয়তো বাংলাদেশে অনেক বড় একটি বিভীষিকা হতে পারতো কিন্তু আসলে এই যে গণপত্যাটি হয়েছে এই যে বাংলাদেশের নতুন স্বাধীনতা এসেছে এটি আসলে রক্ষা করেছে এই দেশের জনগণ সেদিন ঢাকা শহরের প্রত্যেকটি প্রান্ত থেকে যদি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় না নামতো এই সংখ্যাটা যদি হাজারে হতো ওই খুনি আসি না ওই বিভিন্ন ফোর্সকে বাধ্য করতো যেন গুলি চালানো হয় সে যখন বিরূপ পুরুষ চোরের মতো কোনীর মত দেশ ছেড়ে পালিয়েছে তখন তার পর কিছু বলার নেই সেই জায়গা নিজের মুখ বাঁচানোর জন্য এসে nongda কথা সে বলছে কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বাংলাদেশের মানুষ এখন আর শিশু নয় বাংলাদেশের ওই গ্রামের মানুষ এখন যা যাবেন তাই বুঝবে এই দিন আর নেই বাংলাদেশের মানুষ জানে নিজে থাকার জন্য ষোলো বছরে যেমন হাজার হাজার খুন গুম লাশ ফেলেছেন ঠিক তেমনি এই পাঁচই আগস্টে আপনি হাজার হাজার মানুষের জীবন নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন আপনি একজন খুনি আপনি খুনি